আসসালামু আলাইকুম সম্মানিত রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকে টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার পরিবারের জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন। সেপ্টেম্বর মাসের 25 তারিখ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠানো উচিত প্রত্যেকটি প্রবাসীর, কারণ প্রতিটি দেশে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যা ব্যবহার করে থাকি। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ 28 টাকা 90 পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে বিকাশ ক্যাশ পিক আপে 28 টাকা 60 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 46 পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 32 টাকা 26 পয়সা। ইউএসের এক ডলার 121 টাকা 74 পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে ক্যাশ পিক আপে 121 টাকা 89 পয়সা। ইউরোপীয় এক ইউরো 145 টাকা 78 পয়সা, bank to bank mobile wallet cash pick আপেও একই রেট রয়েছে। ইতালির এক ইউরো 145 টাকা 78 পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে 142 টাকা 38 পয়সা, ক্যাশ পিক আপে 145 টাকা 84 পয়সা। ব্রিটেনের পাউন্ড 164 টাকা 19 পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে 161 টাকা, ক্যাশ পিক আপ 164 টাকা 42 পয়সা। সিঙ্গাপুর ডলার 94 টাকা 86 পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ 94 টাকা 89 পয়সা, ক্যাশ পিক আপ 94 টাকা 51 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 80 টাকা 65 পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 79 টাকা 95 পয়সা। নিউজিল্যান্ড ডলার 70 টাকা 72 পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 68 টাকা। কানাডিয়ান ডলার 91 টাকা 6 পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 87 টাকা 89 পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 14 পয়সা, bank to bank bKash cash pick up. Omani Riyal 314 টাকা bank to bank bKash cash pick আপে। বাহরাইনি দিনার 323 টাকা 18 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে 321 টাকা 96 পয়সা। কাতারি রিয়াল 33 টাকা 45 পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। কুয়েতি দিনার 399 টাকা 60 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে 394 টাকা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ 152 টাকা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ ক্যাশ পিক আপে 151 টাকা। দক্ষিণ আফ্রিকান রান 60 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জাপানি ইয়েন 82 পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ইন্ডিয়ান রুপি 1 টাকা 35 পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন 175 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 95 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরো বহু সিস্টেম রয়েছে যেগুলো ব্যবহার করতে গেলে আপনি টাকা রেটে পরিবর্তন দেখতে পাবেন। সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করবেন এবং 2.5% প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা কনফার্ম করবেন। দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলবেন।